আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফ্রিজে মাছ এবং মাংস সংরক্ষণ করতে হয়। মাছ এবং মাংস কিভাবে সংরক্ষণ করলে বা সঠিকভাবে রাখলে মাছ এবং মাংসের সঠিক টেস্ট বা সঠিক যে স্বাদটা সেটা পাওয়া যাবে। তো আমরা সাধারণত যেটা করি, আমরা পলিথিনে মাছ অথবা মাংস ঢুকাই ফ্রিজে রাখি দেই। তাদের কিছুদিন পরে আবার সেটা বের করার পরে যদি আমরা রান্না করি, কিন্তু প্রকৃত স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো অধিকাংশ লোকেই কিন্তু আমরা জানি না যে কিভাবে সংরক্ষণ করলে মাছের প্রকৃত স্বাদ বা মাংসের প্রকৃত স্বাদটা পাওয়া যাবে। তো আজকে ভিডিওতে আমরা এটাই দেখব, আপনারা একটু দেখতে থাকুন। তো তার জন্য আজকে একটু মাছ নিয়েছি। মাছটা কিভাবে রাখবো? মাছটা রাখার জন্য বাজার থেকে এরকম প্লাস্টিকের বাটি পাওয়া যায় কিনতে, বিভিন্ন রকম বাটি পাওয়া যায়। আপনার যেরকম মাছ সেরকম বাটি কিনতে পাবেন। তো এরকম বাটি নেবেন মাংস এবং মাছের ক্ষেত্রে। যখন মাছ রাখবেন, মাছের ক্ষেত্রে হলো মাছ যখন আপনি দিবেন বাটিতে, বাটিতে মাছ দিলেন, বাটিতে আমি মাছ নিলাম। বাটিতে মাছ নিয়ে যে রাখিয়ে দিব তা না, বাটিতে মাছ নেওয়ার পরে মাছটাতে আমি হলো পানি দিব, মাছটাতে পানি দিয়ে রাখবো। এই তো পানি দেওয়া হলো। মাছটাতে পানি দেওয়ার পরে মাছটা যেন পানিতে ডুবে থাকে এরকম পানি দিতে হবে। তো এরকম পানি দেওয়ার পরে আপনার হলো আরেকটু দিই, যে এরকম একটু ভরাইতে হবে না, এবং পানি দেওয়ার পরে মাছটা সংরক্ষণ করতে হবে। তো পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ফ্রিজে আমরা সংরক্ষণ করব। তাতে হবে কি, মাছটার প্রকৃত যে স্বাদটা অক্ষুণ্ণ থাকবে এবং আপনি যখনই রান্না করেন না কেন, যতদিন পরে রান্না করেন না কেন, মাছটার স্বাদটা ঠিক থাকবে। দ্বিতীয়ত মাংসের ক্ষেত্রে যখন আমরা মাংস রাখবো, মাংস ঠিক সেমভাবেই রাখবো, বাট মাংসে আমরা পানি দিব না। মাংসের ক্ষেত্রে হবে মাংসে একটু তেল মাখায় নিতে হবে, সরিষার তেল বা যে কোনো সরিষার তেল মাখায় নিতে হবে। সরিষার তেল হালকা করে, একেবারে বেশি না, মাখায় নিয়ে বাটিতে করে ফ্রিজে রেখে দিবেন এবং আপনি যতদিন পরেই রান্না করেন না কেন মাংসের স্বাদটা অক্ষুণ্ণ থাকবে এবং প্রকৃত স্বাদটা পাবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার এবং লাইক দিবেন।